আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এখন ঘুম থেকে উঠে গেছি, যাব হচ্ছে আজকে লাকসাম। আমাদের ওইখানে একটা বাড়ি আছে, তো ওইখানে যে ভাড়া আনবো আর কি, তো এই জন্য রেডি হয়ে গেছি। আর এখন যাইতেছি বাজারের দিকে, বাংলা বাজার আর কি। আমরা বাজার থেকে একটা সিএনজি নেবো প্রথমে, তো সিএনজিতে চলে আসছি, অপেক্ষা করতেছি সিএনজি যাওয়ার জন্য। আর যাওয়ার সময় এই পথের ভিউটা সেই ছিল, সকালবেলা কুয়াশা আর এই রোডটা অনেক সেই লাগতেছিল। তো চলে এসেছি সোনাইমুড়িতে। আর এখন যাবো হচ্ছে সোনাইমুড়ি থেকে উপকূলের বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ড থেকে একটা টিকিট নিয়ে উঠে গেলাম উপকূলে। তো এখন সোনাইমুড়ি থেকে যাত্রা শুরু। আর বাইরে সবাই জানালা আটকে রয়েছে, আমি শুধু <laughs> জানালা খুলে রাখছি আর কি। জানালা খুলে বাতাসটাকে উপভোগ করলাম আর খুব ভালো লাগছিল। কিন্তু সবার কাছে ঠান্ডা লাগতেছিল, বাট আমার কাছে ভালো লাগতেছিল। তো আমরা সামনে এগোলাম আর এই দৃশ্যটা আপনারা উপভোগ করেন, কারণ এখানে খুব সুন্দর একটা দৃশ্য। তো দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম লাকসামে। এখন নামে যেতেছি লাকসাম বাজারে, লাকসাম বাজার না আর কি, লাকসামে এখানে কাউন্টারে নামে গেছি। তো এখন সামনে যাব, সামনে যে একটা রিক্সা নিয়ে নিয়েছি, তো যাইতেছি এখন আমার গন্তব্যে। আর আমার গন্তব্যটা হচ্ছে ফয়জুন্নেসা কলেজের পাশে, আর এই খালটা পাশে আমাদের বাড়ি আর কি। ফয়জুন্নেসা কলেজের পিছনে হচ্ছে আমাদের বাড়ি। আর এই রোডটা খুব ভালো না, কারণ এখানে কাজ চলতেছে, তো এই রোডটা দিয়ে যাইতেছি। আর এখানে অনেক সরকারি কাজ যেরকম এখানে একটা পুকুরও ছিল, দেখছিলেন হয়তোবা। এরপরে সামনে যাওয়ার পর যেতেছিলাম রিক্সা নিয়ে, আর অনেক ভাঙ্গা রোড, এই কারণে খুব কাঁপতেছিল, ভিডিওটাও কাঁপতেছিল। এই দেখেন রোডের অবস্থা, পুরো ভাঙ্গা ভাঙ্গা রোড। আর সামনে ব্রিজটা আছে। আর সামনে হচ্ছে যে এটা হচ্ছে ফয়জুন্নেসা যে নবাব বাড়ি বলা হয়, এই নবাব বাড়ি আর কি, ফয়জুন্নেসা নবাব বাড়ি। তারপরে আছে এখানে এটার একটা মসজিদ আছে পাশে আবার। তো এর পিছনে হচ্ছে যে আপনার এই ছাত্রাবাস বা হোস্টেল যেটাকে বলা হয়, তো হোস্টেলটার আমাদের এই রাস্তা যেতে পড়ে। তো চলে আসলাম বাড়িতে, আর আসার সাথে সাথে চলে গেলাম পিছনে, কারণ এখানে একটা জায়গা আছে, এখানে আমরা বাহাটিয়া যারা থাকে ওরা <clears throat> চাষবাস করে। আর এটা হচ্ছে পাশে দিয়ে খাল গেছে তো ওইটা। আর ওনারা আমার উঠে দিতেছিল বিভিন্ন জিনিস, তো এগুলো নিয়ে চলে আসলাম বাড়ির ভিতরে। এসে টাকাটা নিলাম আর বাড়িটা ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম যে কোথায় কি আছে, সব ঠিকঠাক আছে কিনা। তারপরে ব্যাগ ব্যাগ ভর্তি আমাকে শাকগুলো দিছে, ধন্যবাদ হুজুরকে এতগুলো শাক উঠে দেওয়ার জন্য। তারপরে বাড়িটা দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ি আর কি। এটা সুন্দর আছে, not bad. এখানে একটা মাদ্রাসা আছে হুজুরের আর কি, হুজুর থাকে। আর এটা হচ্ছে যে কলেজ আর কি, কলেজের একদম পিছনেই আমাদের বাড়িটা, এই ভবনের পিছনে। তো এখন আবার রিক্সার একটা নিয়ে চলে যেতেছে এখন লাকসাম বাজারে বা যেখান থেকে উঠবো আর কি। তো চলে আসলাম, এখন নেব টিকিট, টিকিট নিয়ে চলে দাঁড়িয়েছি কিছুক্ষণ, তারপরে বাস আসছে, উঠে গেছে এখন বাসে। তারপরে বাস দিয়ে যাইতেছিলাম। আর এটা হচ্ছে যাওয়ার রোড আর কি আমাদের বাড়িতে। এখানে আমরা প্রথমে নামছিলাম বাস থেকে। আর এখানে হচ্ছে তিশা, তিশা বলা হয় না হয় তিশা, তিশা বাস কাউন্টার এখানে। তো আবার উপভোগ করতে করতে চলে গেলাম। দৃশ্যটা খুব সুন্দর ছিল। তো এখানে একটা প্রজেক্ট আছে আর কি, এটাও খুব সুন্দর। তো এটা উপভোগ করতে করতে যাইলাম, আবার যাত্রা আবার শুরু। তো আপনারা উপভোগ করেন দৃশ্যটাগুলো। তো চলে আসছি দোকানে, সোনামণি থেকে আর ভিডিও করে নিই, আর চেঞ্জ নিয়ে চলে আসছি এখন দোকানে। আর এখন দোকানে বসে আছি কিছুক্ষণ দেখি, তো আব্বু আসলে চলে যাবো বাসায়। এবার চলে এসেছি বাসায়, এখন গোসল টোসল করবো, ভাত খাবো, তারপর একটু দেখি শুয়ে বা এডিট করে ভিডিও এডিট করে হয়তো বা। তো চলে আসলাম ভাত টাত খাই ছাদে। তো এখন আমাদের রুমে বসে বসে এডিট করবো আর কি ভিডিও আর কি। একটু ঘুম যাবো হয়তো বা, বেশি কিছু হলে একটু ঘুম যাবো। তো এখন যেতেছি ঘুম যাওয়ার জন্য। আর আমাদের রুমটা কিন্তু সবসময় আমি এখানে এসে এডিট করি বেশিরভাগ সময়, কারণ এখানে একটু শান্ত থাকে। আমি এডিট করতে এডিট করি এগুলো এই জায়গায়। তো একটু শুইলাম, এডিট করলাম ভিডিও। তো আব্বু কল দিছে যে আন্টি আসছে, তো এখন যাইতেছি আবার বাসা আন্টির সাথে দেখা করতে। আর এখন বিকাল প্রায় পাঁচটা কি চারটা, 4:30 বাজে গেছে। আর খুব সুন্দর এখন আকাশ, এই শটটা নিতে ভুলে গেছি আর কি, কিন্তু সুন্দর আকাশ ছিল এখানে। তারপরে দরজা টরজা আটকে চলে করতেছি এখন বাসার দিকে। এই দেখুন খুব সুন্দর একটা আলো রোদ এখন। তো যাইতেছি এখন বাসার দিকে। তো বাসায় আসলাম, বাসায় এসে আর কিছু করিনি, আজকে কম্পিউটার শিখতেও যাইনি। তো বাসায় বসে বসে কিছুক্ষণ কম্পিউটার শিখছি, পাওয়ার পয়েন্টের কাজ করছি। আর এখন কম্পিউটারকে রিসেট দিয়ে এখন আমি একটু বসে আছি আর কি। তো আজকে আর ভাত খাবো না, আজকে ডিমটাই খাবো। তো জারিফা চলে আসছে আমার ডিম খাওয়া দেখে। আর আজকে বসে বসে ডিম খেতে খেতে দেখতেছি নাদির অন the bro, ওর ব্লগ, ওর ব্লগগুলো খুব সুন্দর হয়। তারপরে এখন ওই তো শীত, আমি একটা শাল, আম্মুর শাল একটা নিয়ে পরা শুরু করছি। তো নাদির অন্ধকার ব্লগটা এখনো শেষ হয় নাই, তো ব্লগ শেষ হলে আমি শুইতে যাবো আর কি। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবার। Thank you for watching, bye.